সকাল থেকে রাত বা রাত থেকে সকাল, একজন প্রবাসী হাড় খাটুনি খেটে বাংলাদেশে তার পরিবারকে ভালো রাখার সর্বোচ্চ চেষ্টা করেন। আর দেশে থাকা প্রবাসীদের স্ত্রীরা কি সেটি ভাবেন বা সেটি কি আদৌ জানেন কিভাবে তার স্বামী প্রবাস থেকে তার জন্য টাকা পাঠাচ্ছে? বাংলাদেশে বর্তমান প্রায়শই আলোচনায় এই প্রবাসীদের স্ত্রীরা, যারা প্রবাসীদের পাঠানো টাকায় নিজের জীবন যাপন করে পরকীয়ায় আসক্ত হয়ে যুবকের বাড়িতে গিয়ে অনশন করছে। এই ধরনের আরো একটি ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনায়। এবারকার ঘটনা একটু ভিন্ন। এবারকার প্রবাসীর স্ত্রী বিষের বোতল হাতে তুলে নিয়েছেন। বিষের বোতল হাতে তুলে নিয়ে যুবকের বাড়িতে গিয়ে অনশন শুরু করে দিয়েছেন তাকে বিয়ে করার জন্য। ঘটনাটি ঘটেছে চুয়াডাঙ্গার আলমডাঙ্গা উপজেলার বারাদি ইউনিয়নের নতিডাঙ্গা গ্রামের এক যুবকের বাড়িতে। বিয়ের দাবিতে অনশন করছেন এক সন্তানের জননী। তিনি স্পষ্ট করে বলে দিয়েছেন তাকে বিয়ে করতে হবে, না হলে তিনি বিষ পান করবেন। শুক্রবার 17ই মে এই ঘটনাটি ঘটে। একই দিন বিকেলে উপজেলার জেহালা ইউনিয়ন পরিষদে প্রায় লক্ষাধিক টাকার বিনিময়ে এই ঘটনাটির মীমাংসা হয়েছে বলেও স্থানীয় সূত্র থেকে নিশ্চিত হওয়া যায়। আলমডাঙ্গার নতিডাঙ্গা গ্রামে দক্ষিণ পাড়ার ইউনুসের ছেলে হোসাইন আলীর সঙ্গে মোবাইল ফোনে দীর্ঘদিন যাবৎ প্রবাসীর স্ত্রীর পরকীয়া সম্পর্ক চলে আসছিল। গতকাল শুক্রবার সকালে প্রবাসীর স্ত্রী বিয়ের দাবিতে বিষের বোতল হাতে নিয়ে হোসাইনের বাড়িতে উপস্থিত হন। এই বিষয়ে প্রবাসীর স্ত্রীর শাশুড়ি বলেন, আমার ছেলে দেশের বাইরে থাকে। এই সুযোগে পুত্রবধূর মোবাইল ফোনে হোসাইন আলী নামে এক যুবকের সঙ্গে পরকীয়ার সম্পর্ক গড়ে তোলেন। গত ঈদের দিন পুত্রবধূ ওই যুবকের বাড়িতে চলে যান কিছু না বলে। সামাজিকতা রক্ষা করতে বা সমাজে নিজেদের ইজ্জত রক্ষার্থে বউকে সেদিন বুঝিয়ে সুঝিয়ে বাড়িতে নিয়ে এসেছিলাম, কিন্তু সেই বউ গোপনভাবে একই ছেলের সাথে সম্পর্ক চালিয়ে যান, যা আমরা জানতাম না। সেই সূত্র থেকে গতকাল শুক্রবার সকালে পরিকল্পনা অনুযায়ী আবারও সেই যুবকের বাড়িতে বিয়ের দাবিতে যান, কিন্তু তারা সেটি অস্বীকার করায় সেখানে তিনি অনশন শুরু করেন বিয়ের দাবিতে, হাতে তুলে নিয়েছেন একটি বিষের বোতল। এই ঘটনায় জেহালা ইউপি চেয়ারম্যান প্রায় ১ লক্ষ টাকায় ঘটনাটির মীমাংসাও করেছে, আবার সেই টাকা বাগ বাটোয়ারা হয়েছে বলেও আমি শুনেছি। এই বিষয়ে যুবক হোসাইনের মা পারভিন আক্তার বলেন, সকালে ওই মেয়ে বিষের একটি বোতল নিয়ে আমাদের বাড়িতে চলে আসেন আর বলতে থাকেন, আমি চলে এসেছি, আমাকে বিয়ে করতে হবে, বিয়ে না করলে আমি বিষ পান করে আত্মহত্যা করব। আমরা ঘটনাটি নিয়ে তখন মেয়েটির বাবার বাড়িতে যাই। সেখানে তারা চালাকি করে আমাকে আটকিয়ে রেখে আমার ছেলেকে খবর দেন। আমার ছেলে মাকে উদ্ধার করার জন্য ফিরে আসেন। আমরা পরবর্তীতে জেহালা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সিলন আলীর উপস্থিতিতে ঘটনাটির মীমাংসা করি। তবে আমি সেখানে ছিলাম না, আমি চলে এসেছিলাম। আমি জানি না কত টাকা দিয়ে এই ঘটনাটির সমাধান হয়েছে। প্রথমে ১ লাখ টাকা তারা দাবি করেছিল, যেটি আমি শুনেছি। আমরা ৯৬,০০০ টাকা ম্যানেজ করে দিয়েছিলাম মীমাংসা করে দেওয়ার জন্য। অভিযুক্ত হোসাইনের মামা ওয়ার্ড আওয়ামী লীগের একজন নেতা, যিনি নজরুল ইসলাম, সামান্য কিছু টাকা দিয়ে ঘটনাটি মীমাংসা হয়েছে বলে তিনি নিশ্চিত করেন। তবে তিনি টাকার অঙ্ক নিয়ে কোনো কথা বলেননি। বাড়াদি ইউনিয়ন পরিষদের ২ নম্বর ওয়ার্ডের সদস্য শরীফুল ইসলাম বলেন, এই ঘটনাটি ১ নম্বর ওয়ার্ডে ঘটেছে, আমি শুনেছি। মেয়েটা বিষের বোতল হাতে নিয়ে বিয়ের দাবিতে হোসাইনের বাড়িতে এসে অনশন শুরু করেছেন। এই ঘটনা আমার কানেও এসেছে। জেহালা ইউপি চেয়ারম্যান তার পরিষদে বসে ৯০,০০০ টাকা দিয়ে ঘটনাটি মীমাংসা করেছে বলেও আমি কিছুটা শুনেছি। এই বিষয়ে ঘটনাস্থলে উপস্থিত হোসাইনের মামা নজরুল ইসলাম বিস্তারিত কিছু জানাননি। জেহালা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সিলন আলীর ব্যক্তিগত মতামত জানা যায়নি। প্রিয় প্রবাসী ভাই বোন, এই ঘটনায় টোটাল কোন দেশের প্রবাসীর সাথে এই ঘটনাটি ঘটেছে, মানে কোন দেশের প্রবাসীর স্ত্রী এই ঘটনাটি ঘটিয়েছে ক্লিয়ার না। স্থানীয় সূত্র থেকে ব্যাপারটা সংগ্রহ করতে আমরা সক্ষম হয়নি। তবে যেই কোনো দেশের প্রবাসীর সাথে একই ধরনের ঘটনা ঘটতে পারে। সাম্প্রতিক সামাজিক যোগাযোগ মাধ্যমের বদৌলতে আমরা প্রতিদিনই এই ঘটনাগুলো দেখছি। কাজেই আমাদের সকল প্রবাসীকে আমাদের স্ত্রীরা কি করছে, কোথায় যাচ্ছে, কার সাথে সম্পর্ক গড়ে তুলছে, কিভাবে জীবনযাপন করছে, এই সকল ব্যাপারে আরো বেশি উদ্যোগী হতে হবে, আরো বেশি তদারকি করতে হবে।